হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের প্রতিবেদনের বিষয়টি হলো স্বর্ণলতা। স্বর্ণলতা বা আলোকলতা একটি পরজীবী উদ্ভিদ। এই লতা নিয়ে মানুষের অজানা অনেক তথ্য আছে যেগুলো আমরা এই ভিডিওতে জানব। আর এই অজানা তথ্যের জন্য এই গাছটি নিয়ে মানুষের কৌতূহলের কোনো শেষ নেই। হলুদ সোনালী রঙের নরম ও সরু, কোনো পাতাই নেই, লতার মতো দেখতে এর কাণ্ড, এ পুরোটাই কাণ্ডই বলা যায়। লতা থেকেই বংশ বিস্তার করে। সোনালী রং এর চিকন লতার মতো বলে এর নাম হয়েছে স্বর্ণলতা। স্বর্ণলতা নামের মূল কারণ হচ্ছে এর সোনালী বর্ণের রং এবং চিকন যে লতার মতো দেখতে তার জন্য। এই স্বর্ণলতার বীজ ও কাণ্ড নানাবিধি ঔষধি গুণাগুণে ভরা। মানিকগঞ্জের প্রায় সব এলাকাতেই এটি সহজলভ্য। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন এলাকায় এটির দেখা পাওয়া যায় নানাবিধি নানাবিধি গাছের উপরে। উদ্ভিদ বিষয়ক জার্নাল মারফত জানায় যে সাধারণ ছোট ও মাঝারি উচ্চতার গাছ বা বেড়ার গায়ে জোঁকের মতো জড়িয়ে থাকে এই স্বর্ণলতা গাছটি। আশ্রয়দাতা গাছের কাণ্ডে নিজের মূল কাণ্ড গেঁথে তার সাহায্যে খাদ্য গ্রহণ করে। তার মানে এই গাছ মাটি থেকে বা অন্য জায়গা থেকে খাদ্য গ্রহণ করে না, যেই গাছের উপরে আশ্রয় নেয় সেই গাছের অংশ থেকেই খাদ্য গ্রহণ করে থাকে। তারপর নিজের শাখা প্রশাখা জড়িয়ে নেয় গাছটিকে। এক সময় মূল কাণ্ড খুঁজে পাওয়া যায় না। অনেক ক্ষেত্রে আশ্রয়দাতা গাছের মৃত্যু ঘটতেও পারে এর জন্য। তাই অনেকের বাড়ির আঙিনায় কিংবা বাগানের ফলবতী গাছে এটির অস্তিত্ব ঝামেলার বয়ে আনে বলে মনে করে অনেকেই।
অনেক সময় বাধ্য হয়েই এই লতার উপক্রম থেকে বাঁচার জন্য গাছের কাণ্ড কেটে ফেলে। স্বর্ণলতার বৈজ্ঞানিক নাম হলো জব ভসবিদ। জব ভসবিদ। এই স্বর্ণলতার ফুল ততটাও সহজলভ্য নয়। গাছের বীজ ও কাণ্ড ঔষধি গুণে ভরা। লতার স্বাদ তেতো এবং কচকচে আঠালো ধরনের। বসন্ত গ্রীষ্মে পত্রহীন লতার ছোট মঞ্জুরি দরে সাদা রঙের ফুল ফোটে। দেখতে অনেকটা ছোট বাতির মতো। মাথায় পাঁচ পাপড়ি, পরগমনের অনেকটাই সাথে সদৃশ। বোটা বেশ ছোট এবং গুচ্ছবদ্ধ। ফল পাকে বসন্তে শেষে বা বর্ষার দিকে। সাধারণত চার প্রজাতির স্বর্ণলতা দেখা যায়। পৃথিবীতে হলুদ, কমলা, লাল প্রজাতির স্বর্ণলতা বেশি পাওয়া যায়। সাধনা ঔষধালয়ে হোমিও যে ঔষধাগুলি তৈরি হয়, মোটা লতা, পিত্তজনিত রোগ, সরু লতা দূষিত ক্ষেত্রে ডায়াবেটিক, জন্ডিস ও বিষকৃমি ও পেটের পায়ুনাশে খাওয়ানো হয়। এছাড়াও পণ্ডুরোগ, পক্ষঘাত, মাংসপেশির ব্যথা, যকৃৎ ও পিলে রোগের বহু ধরনের চিকিৎসার হিসাবে এই স্বর্ণলতা ব্যবহার করা হয়। তাহলে এই হলো স্বর্ণলতার বিস্তারিত। স্বর্ণলতা সম্পর্কে যদি আমরা আপনারা আরও কিছু জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।